মানুষের ভোটের অধিকার তারা কেড়ে নিয়েছে। 2014 সালে, 18 সালে, এই 24 সালের 7ই জানুয়ারি দেশের মানুষ ভোট দিতে পারে নাই। এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, এদেশের মানুষের ভাতের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এই সরকার 2008 সালে যখন ক্ষমতায় আসে তখন ভোট এবং ভাতের অধিকারের কথা বলে এসেছিল। তার সাথে বলে এসেছিল যে তারা যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে, তারা স্মার্ট বাংলাদেশ করবে। আমরা দেখছি স্মার্ট বাংলাদেশ গড়ার নামে তারা লুটপাটের বাংলাদেশ করেছে। শেখ হাসিনা গত 15 বছর ধরে ঘুমিয়েছিলেন। তার নিজের ভাষায় তার বাসার কাজের লোক 400 কোটি টাকার মালিক হয়েছে, তার সামনে দিয়ে হেলিকপ্টারে চড়ে, তিনি টের পান নাই। আর আমার ছাত্র ভাইরা, আজকের এই কর্মহীনতার বাংলাদেশের 15 থেকে 35 বছরের তরুণরা, নারী এবং যুবক 41% হচ্ছে নিষ্ক্রিয়, কর্মহীন। তাদের লেখাপড়াও নাই, তাদের কাজও নাই। তারা কাজের দাবি করে, তাদের উপর গুলি চালানো হয়। আর যে বিসিএস, যেইটা তিনি কোটা ব্যবস্থার সংস্কার ছাত্ররা চেয়েছে, আমি আপনাদের বলতে চাই, খুবই স্বাভাবিক কথা, 1971 সালের মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে। আমাদের মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে লড়াই করে জীবন দিয়েছে, দেশকে স্বাধীন করেছে। তারা আমাদের নমস্য, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। তাদের জন্য যত সুযোগ সুবিধা থাকুক আমরা দিতে চাই। বাংলাদেশের মাথার তাজ তারা, তাদেরকে আমরা মাথায় রাখতে চাই। কিন্তু তাদের নাতিপুতিরা আমাদের মাথার তাজ হতে পারে না। তাদের জন্য কোনো কোটার প্রয়োজন নেই, নাতিপুতিদের জন্য কোনো কোটার প্রয়োজন নেই। বাংলাদেশে এমন কোন পরিবার নাই যেখানে নাতিপুতিরা দাদা দাদি বা নানা নানিকে দৈনন্দিন ভরণ পোষণ করে। আমি কোন পরিবার এখন পর্যন্ত দেখি নাই।
বিভিন্ন উৎসবে, ঈদে, পূজায় লুঙ্গি দেয়, গামছা দেয়, পাঞ্জাবি দেয়, শাড়ি দেয়। এর বেশি নাতি নাতনিরা কারো দাদা দাদা বা দাদা দাদি নানা নানির জন্য করে না। তাহলে কেন নাতি পুতিদের জন্য ব্যবস্থা রাখতে হবে? এই কথাটা বলা কি ছাত্রদের অপরাধ? এই কথা বলা কি অপরাধ? শুধু এই কথা বলার কারণেই গতকালকে ছয়টা তাজা প্রাণকে আজকে নিহত হতে হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। একজন তরুণ আবু সাইদ, রংপুর বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তরুণ ছাত্র, ইংরেজি বিভাগের ছাত্র, তার পরিবার অতি দরিদ্র পরিবার, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। নূর হোসেনকে যেমন করে, শ্রমজীবী নূর হোসেনকে যেমন করে গুলি করে হত্যা করা হয়েছিল 1927 সালের 10ই নভেম্বর, সেইভাবেই একজন আবু সাইদকে গতকালকে সরাসরি টার্গেট করে গুলি করে হত্যা করা হয়েছে। শেখ হাসিনা, আপনি অন্যের সন্তানদেরকে রাজাকার বলেন, আপনি কি আপনার নাতিদের দিকে তাকিয়ে দেখেছেন? আপনার মেয়ের ঘরের নাতি, তারা যার সন্তান, তার দাদা, যেই পুরুষের সন্তান এই নাতিরা, তার দাদা ৭১ সালে শান্তি বাহিনীর চেয়ারম্যান ছিল। নুরু মিয়া ফরিদপুরের শান্তি বাহিনীর লোক ছিল, শান্তি কমিটির লোক ছিল, রাজাকার ছিল। আপনি কাচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছুটছেন, যখন জনগণ প্রশ্ন করবে আপনার নাতি পুতিরা কি, তখন কিন্তু আপনি প্রশ্নের জবাব দিতে পারবেন না। আপনি কি ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছেন? আপনার পিতার নামে এদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, আপনি তো মুক্তিযুদ্ধ করেন নাই। আপনি পাকিস্তানিদের কারাগারে বন্দী ছিলেন। আপনি অন্যদেরকে কেন আজকে রাজাকার বলেন? কথায় কথায় রাজাকার বলেন, কথায় কথায় মুক্তিযুদ্ধ বিরোধী বলেন। এই দেশে গুটি কয়েক আল বদর আল শামস শান্তি কমিটির লোক ছাড়া বাকি সবাই মুক্তিযুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত। মুক্তিযুদ্ধের সময় প্রত্যেকেই আপনার সন্তান হারিয়েছে, প্রত্যেকেই তাদের আত্মীয় স্বজন হারিয়েছে। আপনি কথায় কথায় তাদেরকে রাজাকার বলেন। আপনি মুক্তিযুদ্ধের নামে হাজার হাজার কোটি টাকার বই ছাপিয়েছেন, লুটপাট করেছেন, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা মানুষের মধ্যে দিতে পারছেন না কেন আপনার ভাষায়? কারণ আপনারা জয় বাংলা বলে আজকে লুটপাট করেন, আপনারা জয় বাংলা বলে আজকে মানুষের সম্পদ কেড়ে নেন। এই কারণে মানুষ আপনাদেরকে আজকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে মনে করে না। আজকে মুক্তিযোদ্ধাদেরকে আপনি সাধারণ মানুষের শত্রুতে রূপান্তরিত করতে চাচ্ছেন। আমি আপনাকে হুঁশিয়ারি করে দিতে চাই, এইভাবে মুক্তিযুদ্ধকে আজকে ভুলুণ্ঠিত করবেন না। মুক্তিযোদ্ধারা আমাদের সম্পদ, তাদেরকে রক্ষা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা ছাত্রদেরকে হত্যা করেছে, ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, শ্রমজীবী মানুষকে হত্যা করেছে, তাদের বিচার হতে হবে। যারা হত্যা করেছে তারা চিহ্নিত। যেই পুলিশ রংপুরে আবু সাইদকে গুলি করেছে সে চিহ্নিত হয়েছে। সেই খুনি ইউনূস পুলিশের কর্মকর্তা, পুলিশের লোক, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাকে শাস্তির আওতায় আনতে হবে। আবু সাইদের পরিবার সহ সকল ক্ষতিগ্রস্ত পরিবারকে সহযোগিতা করতে হবে। আর ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনারা গুন্ডা পান্ডা, সারা দেশ থেকে গুন্ডা পান্ডা এনে ক্যাম্পাস দখল করে রেখেছেন, শাহবাগ দখল করে রেখেছেন, চানখারপুল দখল করে রেখেছেন। পরশুদিন কমপক্ষে ৫০০ ছেলে মেয়ে আহত হয়েছে। তারা জরুরি বিভাগে চিকিৎসা নিতে গিয়েছিল, সেইখানে তাদের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের নারী ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে, ছাত্রীরা আক্রান্ত হয়েছে। ঢাকার বাইরে থেকে আনা গুন্ডারা তাদের উপর আক্রমণ করেছে। তার বিচার আমরা চাই। আমরা সমস্ত ক্যাম্পাস খুলে দেওয়া হোক। শেখ হাসিনা, আপনি যতই ক্ষমতাশালী হন, আপনি ভয় পেয়েছেন। এই প্রথমবারের মতো বাংলাদেশে প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান আপনি বন্ধ করে দিয়েছেন। ছাত্রদেরকে আপনি ভয় পেয়েছেন। ছাত্র বন্ধুদের বলতে চাই, আমরা ৯০-এর গণঅভ্যুত্থানে এরশাদ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছিলাম। আজকে এই শেখ হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে তোমাদের যে সংগ্রাম, তোমাদের যে লড়াই, সেই লড়াই আমরা তোমাদের পাশে আছি। আমরা এবং তোমরা মিলে এই স্বৈরাচারের পতন ঘটাবো, এই কথা বলে।